আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে। তোমায় গড়ো তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়। অন্তরে ইমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ বলো।
কারণ আমাদের সংগঠন সঙ্গীত খুব কম, দাওয়াতি সঙ্গীত খুব কম, বিপ্লবী সঙ্গীত আছে। বিপ্লবী সঙ্গীত হলো যারা প্রশিক্ষণ প্রাপ্ত তাদের মধ্যে বিপ্লবী সঙ্গীত গাইলে তাদের মধ্যে বিপ্লবের আগুন জ্বলে ওঠে, ঠিক কিনা? কিন্তু যারা প্রশিক্ষণ প্রাপ্ত না এদের মধ্যে বিপ্লবী সঙ্গীত গাইলে এরা মনে করবে কি কইতাছে হুজুর, হ্যাঁ, তাদের জন্য গরম সঙ্গীত, ঠিক কিনা?
আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীব করে দাও শুকনো ভূমি। জান্নাত রাখো তুমি জীবনের সীমানায়, সিরাতের পথে চলে যাও তুমি ঠিকানায়। বাধা সব পারো তুমি দিতে রুখে, আল্লাহ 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 বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে।